বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিহত ও আহতের স্মরণে শুধুমাত্র কথার ফুলঝুরিতে কাজ হবে না, তাদের উপযুক্ত ক্ষতিপূরণ ও পুনর্বাসন ব্যবস্থা করতে হবে। কথাগুলো বলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার আশরাফুল আলম। বিস্তারিত IHB desk রিপোর্টে।
তোমাদের তরে আমার একটি অনুনয়, জালিমের প্রাসাদ যেন উঁচু নাহি রয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিহত ও আহতের শুধুমাত্র কথার ফুলঝুরিতে কাজ হবে না, তাদের উপযুক্ত ক্ষতিপূরণ পুনর্বাসন করতে হবে। ৫ আগস্ট আমরা তৃতীয় স্বাধীনতা পেয়েছি। ৭১ সালের স্বাধীনতা পরবর্তী লুটপাটের সরকারগুলো একদিনের শিশুর কাঁধে ১ লক্ষ টাকার ঋণ উপহার দিয়েছে। অতীতের সকল সরকার দুর্নীতি রোধে ব্যর্থ হয়েছে, কেবলমাত্র ইসলামই পারে এদেশ থেকে দুর্নীতি রোধ করতে। তাই এই দেশে ইসলামের শাসন ব্যবস্থার প্রয়োজন তা দেওয়ার দাবি জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। কথাগুলো বলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার আশরাফুল আলম। তিনি বুধবার ময়মনসিংহের ত্রিশালে ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল উপজেলা শাখার আয়োজনে ছাত্র-জনতার অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কারে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক ঘোষিত ১৩ দফা প্রস্তাবনা বাস্তবায়নের দাবিতে গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে উপরোক্ত কথা বলেন। ত্রিশালের দরিরামপুর বাসস্ট্যান্ডের স্মৃতিসৌধ চত্বরে এ গণসমাবেশে প্রধান বক্তার বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক অধ্যাপক ডাঃ মোহাম্মদ নাসির উদ্দিন। ইসলামী আন্দোলন বাংলাদেশ ত্রিশাল শাখার সভাপতি মাওলানা ইব্রাহিম খলিল উল্লাহের সভাপতিত্ব ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ফসিউর রেজার সঞ্চালনায় গণসমাবেশে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ জেলা দক্ষিণ শাখার সভাপতি মাওলানা মামুনুর রশিদ সিদ্দিকী, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ ময়মনসিংহের সভাপতি মুফতি তাজুল ইসলাম কাসেমী, ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ দক্ষিণের সাধারণ সম্পাদক মাওলানা সাইফুল্লাহ মানসুর, ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক মুহাহ মনিরুজ্জামান তরফদার, ইসলামী যুব আন্দোলন দক্ষিণ জেলার সভাপতি DM Ilias আলামিন, মুজাহিদ কমিটি ত্রিশালের সদর আলহাজ মমতাজ উদ্দিন, ইসলামী যুব আন্দোলন ত্রিশালের সভাপতি হাফেজ ইয়াহিয়া মাহমুদ, শ্রমিক আন্দোলন ত্রিশালের সভাপতি জুবায়ের আহমেদ, ইসলামী ছাত্র আন্দোলন ত্রিশালের সভাপতি এম মাহফুজ প্রমুখ।
আমাদের মুহতারাম আমির, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে সাক্ষাতে আগামী রাষ্ট্র কাঠামো গঠনে 13টা প্রস্তাবনা আমরা পেশ করেছি।
যে সংখ্যানুপাতিক হারে যে নির্বাচন, সেটা হলো যে সারা বাংলাদেশে যত পার্সেন্ট এই পুরনো গর্তে যেন আমরা ফিরে না যাই, কি বলেন? কাজে ইসলামী আন্দোলন বাংলাদেশ নামই হলো আন্দোলন, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে এবং প্রশাসনিক যেই জটিলতার বিরুদ্ধে, আইনি জটিলতার বিরুদ্ধে কথা বলছে, বলবে এবং ভবিষ্যতে বলবে ইনশাআল্লাহ।
ছিল না যে দুপুরবেলা আমরা মহা আনন্দে আল্লাহ তাআলার কাছে সেজদা আদায় করব। আল্লাহর হাজারো শুকরিয়া, আল্লাহ তাআলা একাই এই বিজয় আমাদেরকে দিয়ে দিয়েছেন। আমরা আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করি ছাত্র জনতার এই অভ্যুত্থানে প্রাণদানকারী বীর ছাত্র ভাইয়েরা, বিশেষ করে আবু সাঈদ, মীর মুগ্ধ, আপনাদের ত্রিশালের ইহতেশারুল হক সহ সারা বাংলাদেশে অসংখ্য অগণিত হাজারের উপরে আমাদের ছাত্র জনতা ভাইয়েরা অকাতরে বুকের রক্ত ঢেলে দিয়ে এই বাংলাদেশকে একবিংশ শতাব্দীর এই নতুন বিজয় আমাদেরকে তারা উপহার দিয়েছেন। আমরা কৃতজ্ঞতা চিত্তে তাদেরকে স্মরণ করছি, করব ইনশাআল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করব যে এই ব্যাপারে যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন, তাদের ব্যাপারে কথার ফুলঝুরি এখন আর ভালো লাগবে না। যারা নিহত হয়েছেন তাদের তালিকা করে তাদের পরিবারবর্গকে উপযুক্ত ক্ষতিপূরণ দেন। যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা সহ তাদের পুনর্বাসনের জন্য যা কিছু প্রয়োজন তা ব্যবস্থা আপনারা করেন। 1947 সালের 14ই আগস্ট স্বাধীনতা পেয়েছিল। আমরা নতুন ভাবে বুক বেঁধেছিলাম যে এখন আমরা ব্রিটিশ অধীনতা মুক্ত, কিন্তু দেখলাম না, পশ্চিমা সেই শক্তি, রাজনৈতিক শক্তি, তারা এদেশের মানুষকে যথোপযুক্ত তাদের অধিকার দেয়নি। সেখান থেকেই শুরু হলো বৈষম্য বিরোধী আন্দোলন।
সেই ৭১ সালে এই স্বাধীনতার যুদ্ধের মূল কারণই ছিল পশ্চিমা বৈষম্য থেকে এই পূর্বাঞ্চলের বৃহত্তর জনগোষ্ঠীকে মুক্ত করা। আমরা ৭১-এ স্বাধীন হলাম, নতুন মানচিত্র পেলাম, নতুন পতাকা পেলাম, কিন্তু দুর্ভাগ্য আমাদের সেই আক্ষেপ আর দুর্ভোগ দূর হলো না। স্বাধীনতার পরপরই আমরা দেখলাম যে বাংলাদেশ তৎকালীন সময়ের শাসক এই কথা বলেন যে সবাই পেল পায় স্বর্ণের খনি, আমরা পেলাম চোরের খনি। আমরা বলতে চাই, এই চোর কিন্তু জনগণের মধ্যে ছিল না, বরং এই চোর ছিল যারা শাসক তাদের আশেপাশেই। এই স্বাধীনতার পর থেকে শুরু হলো বাংলাদেশের সম্পদ লুটপাট হওয়া। সেই লুটপাট কোন পর্যায়ে গেছে শুধু একটা কথাই বলতে চাই, আজকে বাংলাদেশে যে নতুন নবজাতক শিশু জন্মগ্রহণ করে তার মাথার উপরে ১ লক্ষ টাকার ঋণ এখন ঝুলতেছে। আমরা এখানে যারা আছি এখন এটা আমাদেরকে হিসাব করতে হবে, এই ঋণ আমরা কিভাবে পরিশোধ করব। প্রিয় ভাইরা, এই ঋণ কারা আমাদেরকে উপহার দিল? এই বিগত পতিত স্বৈরাচার, এর আগের যারা শাসন করেছে, এর আগের যারা শাসন করেছে, তারা সকলেই এই দুর্নীতির দোষে দুষ্ট। সুতরাং আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এ কারণেই আহ্বান জানিয়েছি যে এই অতীতের সমস্ত সরকার তারা প্রমাণ করে দিয়েছে তারা বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করতে তারা সফল না। তাদের দ্বারা বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে না। দুর্নীতি মুক্ত করতে হলে এখন একটা জিনিসকেই পরীক্ষা করার বাকি আছে, সেটা হলো ইসলাম। আজকে আমরা আপনাদের কাছে এই আহ্বানই করি যে আসুন আমরা ইসলামকে বিজয়ী করি, তাহলে বাংলাদেশের একটা পয়সাও দুর্নীতি হবে না।